হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কিভাবে আপনারা একটি পাসপোর্ট সাইজের ছবি খুবই সহজে করতে পারবেন ফটোশপ বা এআই এর মাধ্যমে। তো আপনি যদি ফটোশপের কাজ ততটা ভালো নাও জানেন, যদি ফটোশপের ব্যবহারটা আপনি তেমনভাবে নাও করতে পারেন, তাও কিন্তু আপনি খুবই সুন্দরভাবে একটি ছবি আপনার নিজের জন্য বা অন্য কারোর জন্য কিন্তু তৈরি করে ফেলতে পারবেন। তো দেখুন, এই যে আপনার একটা ডিসপ্লেতে ছবিটা দেখতে পাচ্ছেন, তো ঠিক এই ছবিটাকে কিন্তু আপনি এভাবে করতে পারবেন। তো আপনি দেখতেই পাচ্ছেন এই ছবিতে কিন্তু কোনো ড্রেস নাই, আপনি চাইলে যে কোনো ছবিতে ড্রেস বসাতে পারেন। এছাড়া দেখুন ছবির যে আপনার কালারগুলো আছে বা এখানে অনেকটা নয়েজি ভাব আছে, এছাড়া কিন্তু রেজুলেশনটা তত একটা ভালো না, বাট আপনি কিন্তু দেখুন ছবিটাতে একদম হাই রেজুলেশন এবং ছবিটা আগের থেকে অনেকটা বেশি সুন্দর করে ফেলতে পারবেন। তো কীভাবে কাজগুলো করবে এগুলো দেখে নিব। তো বলে দিই, এটা কিন্তু ফটোশপের পাশাপাশি কিন্তু আদার্স কিছু ওয়েবসাইটের মাধ্যমে করা হবে। তো অবশ্যই কিন্তু ভিডিওটি অনেক বেশি গুরুত্বপূর্ণ একটি ভিডিও, বিশেষ করে যারা স্টুডিওতে আছে বা যারা রেগুলারলি পাসপোর্ট সাইজ বা অন্যান্য ছবি নিয়ে কাজ করতে চান তাদের জন্য কিন্তু খুবই হেল্পফুল একটি ভিডিও হতে যাচ্ছে। কেননা তেমন একটা স্কিল ছাড়াই আপনি খুবই সুন্দর করে একটি ছবি তৈরি করে ফেলতে পারবেন। তো চলুন আর কথা মূল ভিডিও শুরু করা যাক। তো আমার ছবিটি আমরা ফটোশপে তুলে ফেললাম, এটা হচ্ছে আমার ছবি। তো দেখুন, আপনি যদি কোনো ছবিতে আপনি দেখেন যে কাজ করতে হবে, তো ফটোশপের মাধ্যমে প্রথমত ছবিটা আপনারা কী করবেন, যদি কোনো রিটাচ করার প্রয়োজন পড়ে বা যদি কোথাও দাগ টাগ থাকে সেটা আপনারা ফার্স্টে ক্লিয়ার করে নেবেন। তো এই ছবিতে আমি তেমন কোনো কাজ দেখতেছি না, যদি এখান থেকে একটু ময়লা ময়লা শেপ আছে তো আমরা এখান থেকে কী করতে পারি, এখান থেকে আপনার ক্লোন স্ট্যাম্প টুল গিয়ে অপাসিটিটাকে যেহেতু আমরা ফেস নিয়ে কাজ করবো, এখান থেকে আমরা ধরুন 15 করে দিই, ঠিক আছে। এখানে 15 দেওয়ার পরে আমরা এখান থেকে আমরা একটুখানি আমাদের এটাকে বড় করে নিই, দেন আমরা এখান থেকে যেখানে আমার কালার কারেকশনের প্রয়োজন পড়বে সেখান থেকে কিন্তু আমি এটা করে নিতে পারবো। তো আমি এই ইমেজে তেমন কোনো কাজ দেখতেছি না, কাজ অনেক আছে, তো কিভাবে এগুলো করব দেখিয়ে দিচ্ছি। তো প্রথমত যদি আপনার ফেসের মধ্যে কোনো কালারের কাজ থাকে প্রথমত আপনারা সেই কাজটা সেরে ফেলবেন, ঠিক আছে। তো এখান থেকে আপনার ক্লোন স্ট্যাম্প টুল দেওয়া করতে পারেন, বা যদি আপনার ইমেজে ব্রাইটনেস বাড়ানোর প্রয়োজন পড়ে সেক্ষেত্রে এখান থেকে আপনার ইমেজে চলে যাবেন, ইমেজে যাওয়ার পরে অ্যাডজাস্টমেন্টে যাবেন, এখান থেকে আপনার colour level, auto level, brightness, contrast, এখানে অনেকগুলো আপনার কালার কারেকশনের অপশন পাবেন। তো এখান থেকে আমরা ধরুন চলে গেলাম, তো এখান থেকে আমরা অ্যাডজাস্টমেন্টে গিয়ে ব্রাইটনেস অ্যান্ড কন্ট্রাস্টে চলে যাই। এখানে গিয়ে আমরা কিছুটা ব্রাইটনেস হালকা একটু বাড়িয়ে ফেলি, হালকা একটু ব্রাইটনেসটাকে আমরা বাড়িয়ে দিই, একটু কন্ট্রাস্টটাকে বাড়িয়ে দিই। শুধু ব্রাইটনেস বাড়াইলে হবে না, এর সাথে কিন্তু মিল রেখে আমাকে হালকা হালকা কন্ট্রাস্টও বাড়াতে হবে। ওকে, তো আমি মোটামুটি এতটুকু কাজ করবো, আর আমি এখানে কিচ্ছু করবো না। এখন আমি ফটোশপ থেকে লাস্ট ফিনিশিংয়ে আমি আরেকটা দিব, সেটা হচ্ছে আমি ড্রেস পরিয়ে দিব। তো দেখুন যখন আমার এই ইমেজটা হয়ে গেছে, এখন আমি এই ইমেজটারে কী করব, আমি প্রথমত একটি ওয়েবসাইটে চলে যাব। তো দেখুন আমি কিন্তু ব্যাকগ্রাউন্ডও ছবি চেঞ্জ করিনি, আমার কিন্তু এই ব্যাকগ্রাউন্ডটা রয়েছে। তো এখান থেকে আপনি এই ব্যাকগ্রাউন্ড বা অন্য যে কোনো ব্যাকগ্রাউন্ড থাকুক না কেন, আপনি ফটোশপে ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করার প্রয়োজন নেই। আমি যেই মাধ্যমটি বলবো আপনারা যদি সেম টু সেমভাবে ফলো করেন তাহলে কিন্তু আমি যেই রেজাল্ট আপনাকে দেখাতে পারবো ফিনিশিংয়ে, আপনি কিন্তু সেম রেজাল্টটি পেয়ে যাবেন। আর যদি আপনি ফটোশপের মাধ্যমে হাই রেজুলেশন দিয়ে যদি ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করে দেন অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু কাজটা আপনার পুরোপুরিভাবে হবে না। তো আমি যেভাবে যেভাবে বলবো ঠিক সেভাবে সেভাবে কাজগুলো করবেন। তো আমি জাস্ট হালকা পাতলা কালারের কাজ করলাম, মানে তেমন কোনো কাজ করি নাই বললে চলে, বাট আপনাদের যদি ছবির কোনো কাজের প্রয়োজন পড়ে থাকে সেগুলো আপনার কালারের কাজটা করে ফেলবেন। করার পর এখান থেকে আমরা চলে যাব একটি ওয়েবসাইটে। এখানে গিয়ে আমি সার্চ করব BG Remove, ঠিক আছে। ওয়েবসাইটটির ব্যাপারে কিন্তু আপনারা অনেকেই জানেন এর ব্যবহার, এটা কিন্তু খুব ইজিলিভাবে যে কোনো ছবির ব্যাকগ্রাউন্ড চেঞ্জ করা যায়। বাট একটি কথা আছে, এই ওয়েবসাইটটি কিন্তু চেঞ্জ করলে আপনারা কিন্তু তত একটা রেজুলেশন পান না ছবির। বাট এই ক্ষেত্রে আমার কিন্তু রেজুলেশন লোই লাগবে। আমার যত বেশি ছবির রেজুলেশন লো হবে, আমার কাজটা তত বেশি সুন্দর হবে। শুনতে কিন্তু অবাক লাগছে, বাট কাজ শেষে আপনারা বুঝতে পারবেন। তো এখান থেকে আমরা বিজি রিমুভে চলে আসলাম। আসার পর এখান থেকে আমরা আপলোড এই ইমেজে চলে যাই। এখান থেকে আমরা আমাদের ছবিটাকে আমরা আপলোড করে দিই, যেটা হচ্ছে আমাদের ছবি, যে ছবি আমরা কাজ করব। ওকে, এখান থেকে ছবিটা আপলোড হচ্ছে। ওকে, ব্যাকগ্রাউন্ড আমার চেঞ্জ হয়ে গেছে। এখন আমি এখান থেকে এই যে ব্যাকগ্রাউন্ড অপশানে ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে ফটোস এবং কালার দুটো অপশন আছে, আমি কালারে চলে যাব। কালারে যাওয়ার পর এখান থেকে আমি যেই কালার দিতে চাই, আমি এখান থেকে হোয়াইট দিতে পারি বা অন্য যে কোনো কালার দিতে চাই আমি এখানে দিতে পারবো। তো আমি আপাতত এটা ব্লু কালার দিচ্ছি। তারপর এখান থেকে ডান অপশানে ক্লিক করব, দেন এখান থেকে ডাউনলোড অপশানে ক্লিক করব। আমার ইমেজটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। দেখুন যখন ডাউনলোড হবে তখন কিন্তু তত একটা ভালো রেজুলেশন পাওয়া যায় না, কেননা BG Remove থেকে যখন আপনারা কাজ করবেন তখন আপনারা তত একটা ভালো রেজুলেশন পাবেন না। তো এখন দেখুন যখন আপনাদের ব্যাকগ্রাউন্ডে রিমুভ হয়ে যাবে, দেন আপনারা আরেকটি ওয়েবসাইটে চলে আসবেন। তো এই ওয়েবসাইটটির লিঙ্ক এবং বিজি ওয়েব রিমুভের ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, সেখান থেকে আপনারা লিঙ্কগুলো কালেক্ট করে নিতে পারবেন। তো এই ওয়েবসাইটে আসার পর দেখুন এই ওয়েবসাইট থেকে আমাকে মূল কাজ করতে হবে। তো আমি যে লিঙ্কটা দিলাম দেখুন i2image.com/restore-image, ঠিক আছে, এটা হচ্ছে ওয়েবসাইট। এই ওয়েবসাইটে আপনাকে আসতে হবে। আসার পর এখান থেকে এই চুজ ফাইল নামে একটা অপশন রয়েছে, ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আমরা যে ছবিটার ব্যাকগ্রাউন্ড রিমুভ করেছি সেই ছবিটা আমরা এখান থেকে সিলেকশন করব। এই যে এটা হচ্ছে আমার সেই ছবি। ওকে, এখান থেকে আমরা এটাকে ওপেন করে দেব। ওপেন করার পর কিছুক্ষণ এখানে সময় নেবে এটা আপলোড হতে। ওকে, এটা আমার আপলোড হয়ে গেছে। আপলোড হয়ে যাওয়ার পর কিছুটা আপনারা এরকম ভিউ দেখতে পাবেন। এখন এখান থেকে দেখুন একদম উপরে রিস্টোর নামে একটি অপশন দেখা যাচ্ছে, এই রিস্টোর অপশনে ক্লিক করবেন। এখান থেকে কিছুটা সময় নেবে, হয়তো বা 4 মিনিট, সরি 4 সেকেন্ড, 5 সেকেন্ড বা 10-15 সেকেন্ড এরকম একটা অ্যাভারেজের সময় নেবে। ওকে, দেখুন আমারটা সম্ভবত 8 সেকেন্ডের মতন সময় নিয়েছে। 8 সেকেন্ডের মধ্যে কিন্তু আমার ইমেজটা কাজ করে ফেলেছে। তো এটা হচ্ছে আমার অরিজিনাল ইমেজ, যেটাকে দেখুন এক ক্লিকের মধ্যে এরকম নিয়ে আসছে। ছবিটা কিন্তু আগে থেকে অনেকটা সুন্দর করে ফেলছে, ঠিক আছে। অনেকটা কিন্তু আপনার ফেসে একটা ব্রাইট চলে আসছে, একটা কিন্তু সৌন্দর্য একটা ভাব চলে আসছে। যেমন দেখুন এটা হচ্ছে ওল্ড ইমেজ, এটা হচ্ছে আপনার কাজ করা ইমেজটা। আপনি কিন্তু রেজাল্টটি দেখতেই পাচ্ছেন, ঠিক আছে। অনেকটা কিন্তু আগে থেকে সুন্দর লাগতেছে ইমেজটাকে। ওকে, তো এভাবে আপনারা রেজুলেশনটাকে হাই এবং ছবিটাকে কিছুটা এআই লুক দিয়ে দিতে পারবেন। ওকে, তো হয়ে যাওয়ার পর এখান থেকে আমরা সিম্পলি এই দেখুন ডাউনলোড একটা অপশন দেখতে পাচ্ছেন, ডাউনলোড অপশনে ক্লিক করবেন। যদি কোনো অ্যাড আসে অ্যাডটাকে কেটে দেবেন। ওকে, আমার ইমেজটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, আমার ইমেজ ডাউনলোড হয়ে গেছে। এই যে এটা হচ্ছে আমার ইমেজ। তো এই ইমেজ এখন আমরা কি করব, আমরা ড্রেসটাকে চেঞ্জ করব। এর আগে দেখুন আমরা এই ইমেজে আমাদের চুলটা দেখুন এখানে কিন্তু অনেকটা নষ্ট হয়ে গেছে, তো এটা আমাদের ঠিক করে নিতে হবে। এইভাবে যদি কোনো জায়গায় নষ্ট হয়ে যায় বা কালার ডিসকালার হয়ে যায় সেটা আপনারা ফটোশপের মাধ্যমে করে নেবেন। তো আমি কাজটি করে নিচ্ছি। তো আমি এই ইমেজটাকে প্রথমত ফটোশপে আমি তুলে ফেলি। তো আপনারা এটা যে কোনো ফটোশপের ভার্সন দিয়ে করতে পারবেন। তো আমি অনেক লো ভার্সন দিয়ে করতেছি, তো আপনারা যেই ভার্সন ইউজ করেন সেই ভার্সনটা করতে পারবেন। ওকে, তো আমরা কী করবো, এখান থেকে আমরা সেখান থেকে একটু কালো করে দিই তাহলে আমাদের জিনিসটা কিন্তু হয়ে যাবে। তো আমরা এখান থেকে চলে যাব বার্ন টুলে চলে যাব। এখানে যাওয়ার পর সেটাকে এভাবে হালকা পাতলা কালো করে দিবে, ঠিক আছে, জিনিসটা মিশে যায়, ততটা যে বোঝা না যায়। ওকে ওকে, মোটামুটি আমারটা হয়ে গেছে, আমার আর এর থেকে বেটার করার প্রয়োজন দেখতেছি না, আমারটা মোটামুটি মিলে গেছে এটা। ওকে, তো এখন আমরা কি করবো, এখান থেকে একটা ড্রেস পরাই দিব তাকে। তো ড্রেস পরানোর জন্য আমরা প্রথমত কি করব, এই ইমেজটার আমরা কিছুটা আপনার স্ট্রোক বাড়িয়ে নিব, মানে ফিলটাকে আমরা বাড়িয়ে নিব। তো এই জন্য আমরা কী করতে পারি, এখান থেকে এটাকে আমরা ক্রপ টুলে চলে যাব। ক্রপ টুলে যাওয়ার পর এখান থেকে আমাদের কিবোর্ডের শিফট এবং ওয়ালটার একসাথে প্রেস করব। প্রেস করার পর এই যে আমাদের যে ক্রপের যেখানে আপনারা আইকন দেখতে পাচ্ছেন, এই যে দেখুন, এটা সিম্পল এখান থেকে বড় করবেন, বড় করে বড় করে ইন্টারপ্রেস করবেন, তাহলে কিন্তু আপনার ইমেজটা বড় হবে না, সাইড থেকে ব্যাকগ্রাউন্ড চলে আসবে। তো সাইড থেকে আমি কেন আপনাকে বড় করতে বলতেছি এটা কিছুক্ষণ পরেই আপনারা বুঝতে পারবেন। তো আমি আপাতত এটাকে আরেকটুখানি বড় করে নিই, এটা আমার কাজের সুবিধার্থে মনে হবে। ওকে, আমি একটুখানি স্ট্রোকটাকে অনেকটা বাড়িয়ে নিয়েছি, সাদা বা অন্য যে কোনো কালার আমি দিয়ে দিয়েছি। তো এখন আমি এখান থেকে একটা ড্রেস পরাবো। তো এখান থেকে আপনারা গুগলে অনেক ধরনের কোটটাই বা অন্যান্য আপনাদের ড্রেস পেয়ে যাবেন। যেমন এখান থেকে আমি কিছু পিএনজি ফাইল অলরেডি ডাউনলোড করে রেখেছি। এই যে এটা হচ্ছে আমার কোটটার পিএনজি ফাইলগুলো, ঠিক আছে, এগুলো আপনার গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। তো এখান থেকে আমরা অবশ্যই কিন্তু পিএনজি ফাইল নেবেন, জেপিজি ফাইল নিলে কিন্তু হবে না, কেননা কোটটার কিন্তু জেপিজি ফরম্যাট আপনার গুগলে পাবেন, পিএনজি ফরম্যাটও পাবেন, ঠিক আছে। এখান থেকে আপনারা মন মতন একটি কোটটাই পিএনজি ফরম্যাট করে নেবেন বা ডাউনলোড করে নেবেন। তো ধরুন আমি এখান থেকে ফার্স্টের কোডটাই বসাবো। তো এখান থেকে আমি ফার্স্টেরটাকে ফটোশপে ড্র্যাগ অ্যান্ড ড্রপ করে নিলাম। নেওয়ার পর এখান থেকে আমরা এই কোডটাকে আমরা কি করব, মুভ টুল দিয়ে, ঠিক আছে, এটাকে মুভ টুল দিয়ে আমরা এই ইমেজের উপরে ড্রপ করব। করার পর দেখুন আমার কিন্তু কোডটা অনেক ছোট দেখা যাচ্ছে। তো যেন আমরা কী করবো, ফার্স্টে control A then control T, okay, control A control T, control A দিয়ে আমি পুরোটা সিলেকশন করেছি, কন্ট্রোল টি দিয়ে আমি এখানটাকে বড় করব। বড় করার জন্য আমরা কিবোর্ডের শিফট এবং ওয়ালটার একসাথে প্রেস করব, দেন এটাকে এভাবে টান দিলে বড় হবে, ঠিক আছে। শিফট এবং ওয়ালটার একসাথে প্রেস করলে কোথাও বাঁকা তেরা হবে না, ঠিক আছে, নয়তো বা দেখা গেল কি কোথাও বাঁকা হয়ে যাবে, কোথাও তেরা হয়ে যাবে, ঠিক আছে। শিফট এবং ওয়ালটার একসাথে প্রেস করবেন। ওকে, তো আমি এখান থেকে আমি অ্যাডজাস্ট মতন এটাকে বড় করে নিচ্ছি। ওকে, এখন আমি এটাকে বড় করার পরে দেখেন জাস্ট আমি এটা গলাতে মিলিয়ে দিব। দেখুন দেখেন এখান থেকে আমাদের এটা অ্যাডজাস্ট করতে হবে। যদি এখানে কোথাও বাঁকা করার প্রয়োজন পড়ে আপনি এখান থেকে বাঁকা করে নেবেন। যেমন রোটেটের প্রয়োজন পড়লে এখান থেকে আমার ইমেজটা রোটেটের প্রয়োজন দরকার আছে, এখানে আমি কোডটাকে হালকা একটু রোটেট করে নিলাম, কেননা যখন ড্রেস চেঞ্জ করবে সেটা পারফেক্টলিভাবে বসাতে হবে, পারফেক্টলিভাবে না বসাতে পারলে জিনিসটা পুরো যে আপনি আলগা বুঝে মানে বসাইছেন সেটা কিন্তু পুরো স্পষ্ট দেখা যাবে। তো সেই ভুলটা কিন্তু করা যাবে না, সেটা করলে কিন্তু আপনার নিজের কাছে দেখতে এটা খারাপ লাগবে।
তো আমি এই যে এখান থেকে দুই গলার মাঝখানে ঠিক এটাকে বসিয়ে দিলাম। দেখুন আমার কিন্তু কোটটা বসে পড়ছে। যদি আমার এখান থেকে কোথাও প্রবলেম হতো, লোক লাইক যদি এরকম কোনো প্রবলেম ফেস করতাম, ঠিক আছে, মনে করেন আমার এই পাশ আমার ঠিক আছে, এখন আমার এই পাশ থেকে এটা মিলতেছে না, তো সেক্ষেত্রে আমরা চাইলে এখান থেকে ইরেজার টুলে যাব। ইরেজার টুলে গিয়ে আমরা এটার যে অপাসিটিটা আছে সেটা হচ্ছে মানে ফিলটা আছে সেটা আমরা বাড়িয়ে নিব, ঠিক আছে, হার্ডনেসটাকে আমরা বাড়িয়ে নিব। ধরুন এখান থেকে আমি 35 করে নিলাম। নেওয়ার পর এখান থেকে আমরা দূর থেকে দেখবেন হালকা পাতলা এভাবে দূর থেকে একটু মাউসটা ঘষা দিবেন, দেখুন এখান থেকে জিনিসটা পুরো মিশে যাবে। আপনি যে এখান থেকে আলগা বসাইছেন সেটা কিন্তু বোঝা যাবে না, এটা কিন্তু আপনার বডির লগে আস্তে আস্তে কিন্তু এটা মিশে যাবে, দেখতেই পাচ্ছেন। ওকে ওকে, মোটামুটি কিন্তু এটা আমার হয়ে গেছে। এখন দেখুন এই যে এখান থেকে যদি বেশি কেটে যায় আমরা এখান থেকে এটাকে এভাবে অ্যাডজাস্ট করে নিতে পারবো। ওকে, এই হয়ে গেছে আমার কোটটা, এটা পারফেক্টলি বসায় গেছে। এখন আমি এটাকে সাইজ নেব। তো আমি যেই সাইজের করতে চাই, যে পাসপোর্ট সাইজ করতে চাই, সেক্ষেত্রে আমি এমএম এ গেলে 40 mm ইন্টু 50 mm মানে মিলিমিটার। রেজলিউশন আমরা 300 বা 380 রাখতে পারি। আর যদি ইঞ্চিতে চান সেক্ষেত্রে 4 cm oblique 5 cm। ওকে, তো আমি যেভাবে আর সাইজ দিতে মন চাই আমি দিয়ে দিব। ওকে, আমি পাসপোর্ট সাইজ করবো আপাতত। পাসপোর্ট সাইজটাকে নিয়ে জাস্ট ক্রপ, এই তো হয়ে গেছে আমার পাসপোর্ট সাইজের ছবি। ঠিক এইভাবে কিন্তু আপনি যে কোনো ছবি খুবই সহজে কম কাজ করে কিন্তু সুন্দর একটি পাসপোর্ট সাইজের ছবি ও অন্য কোনো সাইজের ছবি কিন্তু মেক করে নিতে পারবেন। তো আশা করি আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন কীভাবে আপনি এই কাজটি করবেন। তো আজকের ভিডিও পর্যন্ত। ভিডিও ভালো লেগে থাকলে লাইক করে দেবেন আর চ্যানেল নতুন থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এই পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।